অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় আদালত জানিয়ে দেয় যে একটা বিরতির পর এই কেসের রায় ঘোষণা করবে। কুন্তলা বেশ খুশি থাকে, কারণ কুন্তলা ভেবেই নাই যে এই কেসটাই সে জিতে যাচ্ছে। আর সোনাকে এমনভাবে মানসিক রোগী সে সাজিয়েছে যে আদালত বিরতির পর এমনটাই রায় দেবে, সোনা মানসিক ভারসাম্যহীন এবং সোনাকে মানসিক হসপিটালেই পাঠাতে হবে। কুন্তলা রায় ভাবতে থাকে তার প্ল্যান সাকসেসফুল। হঠাৎ কুন্তলা চারদিকে তাকিয়ে দেখে কোথাও তো দীপা নেই, দীপাকে কেন এখানে দেখতে পাচ্ছি না? ভাবতে থাকে কুন্তলা, এই দীপাকে দিয়ে একদমই বিশ্বাস নেই। আদালতে ছিল এটাই ভালো ছিল, সূর্য এত বাড়াবাড়ি করলো যে এই দীপা আদালত থেকে বেরিয়ে গেল, এখন আবার কোথায় গেছে? দীপা, অবিনাশ এদের দুজনকেই তো দেখতে পাচ্ছি না। এরা দুজন খুব চালাক আর খুব ভয়ঙ্কর। এরা আবার কোনোভাবে কেসটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য কোনো প্ল্যান সাজাচ্ছে না তো? আমাকে আরো সতর্ক হতে হবে। কুন্তলা বুঝতে পারে যে ওই মিস রুথ যদি মুখ খোলে তাহলে কিন্তু কেসটা অন্যদিকে ঘুরে যাবে, আর দীপাকে দিয়ে একেবারেই বিশ্বাস নেই। তাই কুন্তলা মিস রুথকে ফোন করতে থাকে, কিন্তু ফোনে খুব
তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে প্রতিদিনের পর্বগুলো সবার আগে দেখতে পাবে।
জজ তার রায় ঘোষণা করার আগেই নকল বিদেশিনীকে নিয়ে রুদ্রমূর্তিতে আদালতে প্রবেশ করল দীপা। হ্যাঁ দর্শক, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পেয়েছিলাম সোনাকে আদালতে নেওয়া হয়। সেখানে সোনা, সূর্য এবং প্রবীর সেনগুপ্ত সহ সেনগুপ্ত পরিবারের সবাই বারবার দীপাকে অপমান করতে থাকে। শত অপমানের পরেও আদালতে প্রবেশ করে দীপা, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় কুন্তলা বারবার মিথ্যে সাক্ষী এবং মিথ্যে প্রমাণ দিয়ে সোনাকে মানসিক রোগী প্রমাণ করতে চায়। এমনকি কুন্তলা উর্মি এবং প্রবীর সেনগুপ্তকে দিয়েও মিথ্যা সাক্ষী দেওয়ায়। এসব দেখে দীপা বাধা দিতে গেলে তাকে অপমান করে আদালত থেকে বের করে দেওয়া হয়। জজ সাহেব রায় দেওয়ার আগ মুহূর্তে জানান, দুপুরের বিরতির পর চূড়ান্ত রায় ঘোষণা করা হবে। কুন্তলা একদম শিওর হয়ে যায় যে সে সোনাকে মানসিক রোগী প্রমাণ করে ফেলেছে। কিন্তু দীপাও যে হার মানার মতো মেয়ে নয়, সে ছুটে যায় হসপিটালে এবং সেখানে গিয়ে দেখতে পায় বিদেশিনীর কেবিনের সামনে পুলিশ দিয়ে কড়া নজর দেওয়া।
ও তখন তো তোকে আবার বয়কট করবো আমরা।
বয়কট।
এরে আলিফ বেশি পাট কাটিছে মামার ভুয়ে।
ভ্যাগ ভালো রাজু নয়, রাজু থাকলে
ব্যাটি তো
সুত মারানি আমি কাটবো তাহলে সুত মারানি ওই পাতি তুললা তুললা আবার বাড়িতে ঢুকি ওই পাতি পাড়ায়
লোকের হয়ে পাট কাটে।
পাটটালে অগে গেছে তো নিয়ে ব্যাস
আমি আমি তো ভাবছি মনে হয় বকরি টকরি কারো হয়তো বা চড়াইছে, পরে
এই শালা আবার বকরিও চড়াইছে।
কিরে।
জমেলে দেবো এই মুড়ি খাইছে।
জমেলা কিছু বললো।